বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজায় যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, গ্রেফতার। জানিয়ে দেব যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। এছাড়া রয়েছে 3 দিনের চীন সফরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। জানিয়ে দেব স্বাধীন ফিলিস্তিনি প্রতিষ্ঠা হলে অস্ত্র ছেড়ে রাজনৈতিক দল হবে হামাস। সর্বশেষ রয়েছে বাংলাদেশের উন্নতি দেখে আমরা লজ্জিত হই বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গাজায় যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, গ্রেফতার আরও। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে পুলিশ ও আরও শতাধিক বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। গাজা যুদ্ধের প্রতিবাদে দেশটির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সিবিএস নিউজ বোস্টন পুলিশ বলেছে, এমারসন কলেজ থেকে 108 জনের মতো বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। এর আগে লস অ্যাঞ্জেলসের সাউদার্ন ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয় থেকে 93 হেফাজতে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী। অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়। কর্তৃপক্ষ জানায়, সেখান থেকে 34 জনকে গ্রেফতার করা হয়। গাজায় ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষার্থীদের ক্লাস থেকে বেরিয়ে যাওয়া কিংবা শিবির তৈরির চেষ্টা করতে দেখা গেছে। সর্বশেষ কলম্বিয়া, ইয়েল ও নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়েও গ্রেফতারের ঘটনা ঘটেছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, ইয়েল, এমারসন ও মিশিগান বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে প্রতিবাদ শিবির গড়ে উঠেছে। ইসরায়েল ও ইহুদিপন্থী গোষ্ঠীগুলোর দাবি, কিছু বিক্ষোভের মধ্যে ইহুদি বিরোধী বিষয় বিভিন্ন বিভিন্ন বিষয় রয়েছে, তারা এর ফলে নিরাপদ বোধ করছেন না। নিউ ইয়র্ক সিটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বেশ কয়েকজন ইহুদি ক্যাম্পাস শিক্ষার্থীদের পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু অন্যান্য বিক্ষোভকারীরা যুক্তি দিয়েছিলেন যে ইহুদিবাদী ছাত্রদের হয়রানির ঘটনা বিরল এবং তাদের বিরোধিতাকারীদের ধারা অনুপাতে উড়িয়ে দেওয়া হয়েছে। তবে অন্যান্য শিক্ষার্থীদের যুক্তি, ইহুদি শিক্ষার্থীদের হয়রানির ঘটনা বিরল। 7 অক্টোবর ইসরায়েলে হামাস হামলা চালায়। এতে প্রায় 1200 লোক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক। 253 জন জিম্মি করে হামাস গাজায় নিয়ে যায়। হামাস পরিচালিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় এই পর্যন্ত 34,305 জনের প্রাণ হারিয়েছেন এবং যাদের বেশিরভাগই রয়েছেন নারী ও শিশু। এদিকে যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার শুরু করেছে ইউক্রেন।
আমেরিকান কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এসব ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের আগের সহায়তা প্যাকেজের অংশ ছিল, যা চলতি মাসেই ইউক্রেনে পৌঁছেছে। কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনের অপারেশনাল নিরাপত্তা বজায় রাখতে তা প্রকাশ্যে ঘোষণা করা হয়নি। অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ার লক্ষ্যবস্তুতে অন্তত একবার এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। কিয়েভ যুক্তরাষ্ট্রের আরও সামরিক সহায়তা চাচ্ছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য $61 বিলিয়ন সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্যাকেজের অনুমোদন দিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন সইয়ের পর শিগগিরই আমেরিকান আরও অস্ত্র দেশটিতে পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিশ্চিত করেন, ইতিমধ্যে ইউক্রেনে গোপনে ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমের দূরপাল্লার সংস্করণ। এর আগে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মধ্যপাল্লার ATACMS সরবরাহ করেছিল, তবে সামরিক বাহিনীর সঙ্গে বোঝাপড়া নিয়ে উদ্বেগের কারণে আরও শক্তিশালীর কোনো অস্ত্র সরবরাহ আটকে দিয়েছিল। এবার 3 দিনের সফরে চীনে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে সাম্প্রতিক সম্পর্ক স্থিতিশীল করার লক্ষ্যে 3 দিনের সফরে বুধবার চীনে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। রাশিয়া, তাইওয়ান ও বাণিজ্য সহ আন্তর্জাতিক বিষয়ে দুই পক্ষের মধ্যে মতপার্থক্যের মধ্যেই বৃহস্পতিবার ব্লিংকেন সাংহাইয়ের চীনা কমিউনিস্ট পার্টির সেক্রেটারি চেন জিংইনের সঙ্গে বৈঠক করেছেন। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানিয়েছেন, বৈঠকে ব্লিংকেন চীনের বাণিজ্য নীতি এবং বাজার বহির্ভূত অর্থনৈতিক অনুশীলন সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন এবং চীনে মার্কিন কর্মী ও সংস্থাগুলোর জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ব্যাপারে আশা প্রকাশ করেছেন। বিপরীতে চীনা কমিউনিস্ট পার্টির সেক্রেটারি চেন চীনে মার্কিন ব্যবসার গুরুত্বের কথা তুলে ধরেন। বলেন, সহযোগিতা বা দ্বন্দ্ব এর একটিকে বেছে নেওয়া উভয় দেশের জনগণ এবং মানবতার ভবিষ্যৎকে প্রভাবিত করবে। শুক্রবার বেইজিংয়ে যাবেন ব্লিংকেন। সেখানে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা হবে। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করতে পারবেন তিনি। এর আগে ব্লিংকেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানিয়েছেন, চীন থেকে ফেন্টালিন এবং সিনথেটিক আফিমের মতো ঔষধ আসাটা কম করার বিষয়টি নিয়ে তিনি চীনা নেতৃত্বের কথা বলবেন। তিনি লেখেন, মুখোমুখি বসে আলোচনার মাধ্যমে কূটনৈতিক আলাদা একটা গুরুত্ব আছে। ভুল ধারণা ও ভুল বার্তা এড়ানো দরকার। যুক্তরাষ্ট্রের মানুষের স্বার্থ রক্ষাটাও জরুরি। গত বছর জুনে ব্লিংকেন চীন সফরে গিয়েছিলেন এবং তার সেই সফরের ফলে দুই দেশের সম্পর্কের উত্তেজনা কমেছিল। 5 বছরের মধ্যে ব্লিংকেনই সর্বোচ্চ মার্কিন কূটনীতিক যিনি চীন সফরে যান। এরপর নভেম্বরে দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক হয়েছিল। বাইডেন ও শি জিনপিং এর বৈঠকের ফলে দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনা কিছুটা হলেও কমেছিল। স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে অস্ত্র ছেড়ে রাজনৈতিক দল হবে হামাস।
হামাসের জ্যেষ্ঠ এক রাজনৈতিক অ্যাসোসিয়েট প্রেসকে বলেছেন, তারা ইসরায়েলের সঙ্গে ৫ বছরের যুদ্ধবিরতি দিতে রাজি। ১৯৬৭ সালের পূর্ব সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সশস্ত্র গোষ্ঠীটি নিরস্ত্রীকরণ করা হবে এবং রাজনৈতিক দল হিসেবে রূপান্তরিত হবে। কয়েক মাস ধরে চলা যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই বুধবার এক সাক্ষাৎকারে খলিল আল হাইয়া এসব কথা বলেন। হামাসের নিরস্ত্রীকরণ বড় ধরনের ছাড় বলেই মনে করা হচ্ছে। গোষ্ঠীটি ইসরায়েলের ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তবে ইসরায়েল এমন চিত্র বিবেচনায় আনবে না বলেই মনে করা হচ্ছে। ৭ই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় তীব্র যুদ্ধ শুরু করে এবং দেশটি হামাসকে শেষ করে দিতে শপথবদ্ধ হয়। আর দেশটির বর্তমান নেতৃত্ব ফিলিস্তিন প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করেন। জ্যেষ্ঠ কর্মকর্তা আল হাইয়া যুদ্ধবিরতির বন্দির বিনিময় এবং আলোচনায় হামাসের প্রতিনিধিত্ব করেন। তিনি কখনো বিদ্বেষপূর্ণ, কখনো কখনো সমঝোতার সুরে কথা বলেন। ইস্তাম্বুলে এপির সঙ্গে সাক্ষাৎকারে আল হাইয়া বলেন, গাজা ও পশ্চিম তীরে ঐক্যবদ্ধ সরকার গঠন প্রতিদ্বন্দ্বী ফাত্তাহ গ্রুপের নেতৃত্বাধীন ফিলিস্তিনের লিবারেশন অর্গানাইজেশনের সঙ্গেও যোগ দিতে চায় হামাস। তিনি বলেন, হামাস পশ্চিম তীর ও গাজা উপত্যকা মিলে একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র এবং ইসরায়েলের ১৯৬৭ সালের পূর্ব সীমানা অনুযায়ী আন্তর্জাতিক রেজুলেশনের মাধ্যমে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন হামাস মেনে নেবে। আল হাইয়া বলেন, যদি তা হয় তবে তাদের সামরিক শাখা বিলুপ্ত হয়ে যাবে। তিনি বলেন, স্বাধীনতা, অধিকার ও রাষ্ট্র পেয়ে দখলদারের বিরুদ্ধে লড়াই করা গোষ্ঠীটির রাজনৈতিক দলে রূপান্তরিত হবে। তাদের প্রতিরক্ষা বাহিনী জাতীয় সেনাবাহিনীতে পরিণত হবে। বাংলাদেশের উন্নতি দেখে এখন লজ্জিত হই বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। স্বাধীনতার আগের বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ। পূর্ব পাকিস্তান নামে এই জনপদকে তখন বোঝা মনে করত তৎকালীন শাসক গোষ্ঠী। সময়ের পরিক্রমায় সেই বোঝার জনপদ এখন উন্নতির নানা সূচকে ছড়িয়ে গেছে পাকিস্তানকে। বাংলাদেশের এই অভূতপূর্ব অগ্রগতিতে লজ্জা পান জানিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, সেদেশের ব্যবসায়ীদের নেতাদের সঙ্গে বুধবার ২৪শে এপ্রিল এক মতবিনিময় সভায় এসব কথা জানান তিনি। ১৯৬৭ সালের উপমহাদেশ ভাগ হওয়ার পর বাঙালিদের এক ভূখণ্ড পাকিস্তানের অংশ হয়ে শাসিত হতে থাকে, কিন্তু সবকিছুতে এই জনপদের মানুষের ছিল বৈষম্য। পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে একসময় মুক্তি সংগ্রাম শুরু হয়, যারই ধারাবাহিকতায় ১৯৭১ সালে শুরু হয় স্বাধীনতা যুদ্ধ। দীর্ঘ ৯ মাস যুদ্ধ শেষে বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে রাষ্ট্র হিসেবে অভ্যুদয় ঘটে। স্বাধীনতার ৫৩ বছরেও অর্থনীতির বিভিন্ন সূচকে পাকিস্তানের চেয়ে যোজন যোজন এগিয়ে গেছে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের আগের সময়ের প্রসঙ্গ টেনে শেহবাজ শরীফ বলেন, আমি তখন অনেক তরুণ ছিলাম। তখন আমাদের বলা হতো ওই